আসসালামু আলাইকুম। Green Construction Investment এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা 64 জেলায় আমাদের সেবা পৌঁছে দেওয়ার যেই স্বপ্ন আমরা হাতে নিয়েছি, তার মধ্যে আজকে আরো একটি জেলা আমাদের সাথে যুক্ত হলো, সেটি হচ্ছে বরিশাল বাকেরগঞ্জ থানা নিয়ামতি বাজার। তো এখানে সৌদি আরব প্রবাসী মোহাম্মদ আলামিন খান সোহাগ ভাইয়ের একটি জায়গায় চারতলা একটি বিল্ডিং হবে। এই জায়গাটার মাপ এবং পরিদর্শনের জন্য আজকে আমরা যাচ্ছি এবং সামনে আমরা এটার কি আপডেট সবই আমরা অনলাইনে দিব, আমাদের সঙ্গে থাকুন।
ঢাকা থেকে মাওয়া ভাঙ্গা এক্সপ্রেসওয়ে দিয়ে পদ্মা সেতু হয়ে আমরা যাচ্ছি বরিশাল। দেখতে থাকুন সবুজ শ্যামল বাংলার অপরূপ সৌন্দর্য। প্রজেক্ট ভিজিট করে এই ভিডিওর শেষ অংশে আরও কিছু গুরুত্বপূর্ণ মেসেজ দিবেন গ্রিন কনস্ট্রাকশনের কর্ণধার ইঞ্জিনিয়ার মোহাম্মদ বিল্লাল হোসেন। তার আগে আমরা কিছু দরকারি আলাপ সেরে নেই। অনেক সম্মানিত গ্রাহক আমাদেরকে মেসেজ দেন, কল দেন, কিস্তিতে বাড়ি নির্মাণ করি কিনা আমরা সে বিষয়টি জানার জন্য। জি হ্যাঁ, আমরা কিস্তিতে বাড়ি নির্মাণ করি, তবে আমাদের ক্লায়েন্টের জন্য। আমরা গ্রিন কনস্ট্রাকশন একটি নির্মাণ সংস্থা। সকল দায় দায়িত্ব নিয়ে ওয়ান স্টপ সলিউশনের মাধ্যমে আমরা খালি জায়গা থেকে ক্লায়েন্টের চাহিদা মতো বিশ্বস্ততার সাথে সম্পূর্ণ বাড়ি নির্মাণ করি। এবং যদি আমাদের কোনো সম্মানিত গ্রাহকের অর্থ সংকট থাকে, সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ ৪০% পর্যন্ত লোন সাপোর্ট দিয়ে থাকি। ক্লায়েন্টের ৬০% টাকা থাকা আবশ্যক। ৪০% কত টাকা আর ৬০% কত টাকা তা কিভাবে নির্ধারণ হয়? সেটা আন্দাজেও নির্ধারণ হয় না, সেটা অনুমানেও নির্ধারণ হয় না। আমরা বাজেট নির্ধারণ করি একটি বাড়ির ডিজাইন কমপ্লিট হওয়ার পর। ডিজাইন হওয়ার পর যদি বাজেট দাঁড়ায় ৫০ লক্ষ টাকা, সেই ক্ষেত্রে আমরা সর্বোচ্চ ২০ লক্ষ টাকা পর্যন্ত ৩৬ মাসের জন্য সুদমুক্ত লোন সুবিধা দিই। আপনি কি একটি বাড়ি নির্মাণ করতে চান? তাহলে প্রথমেই আপনাকে মনোযোগ দিতে হবে ডিজাইনে।
আসসালামু আলাইকুম। আমরা আজকে বরিশালে Green Construction Investment নিয়ে আজকে আমরা বরিশালে উপস্থিত। আমরা আজকে যেই প্রজেক্টটি ভিজিট করে এসেছি, এই প্রজেক্টটি আলামিন খান সোহাগ ভাইয়ের একটি প্রজেক্ট। ওনার এখানে প্রায় 3500 স্কোয়ার ফিটের মতো জায়গা আছে। এখান থেকে আমরা অর্ধেকের মতো একটি জায়গা নিয়ে চারতলা এক বিশিষ্ট একটি আবাসিক ভবন তৈরি করব। তো মূলত যেটা বলার বিষয় এখন সেটা হচ্ছে, উনি থাকে প্রবাসে, ওনার ছেলে প্রবাসে, ওনার ভাই প্রবাসে। টোটাল বাড়ির মধ্যে ওনাদের পুরুষ মানুষ বলতে একটি মানুষও নেই। ওনার স্ত্রী থাকে বাড়িতে আর ভাড়াটিয়ারা থাকে। তো সবকিছু মিলে যে ওনার দায়িত্ব নিয়ে যে বাড়িটা করে দিবে, এই ধরনের কোনো সুযোগ কিন্তু ওনার নাই। যার কারণে আমরা Green Construction Investment এর পক্ষ থেকে সম্পূর্ণ ডিজাইন থেকে শুরু করে সম্পূর্ণ বাড়ির কাজ আমরা কিন্তু তাকে বুঝিয়ে দিব এবং সবকিছুই আমরা অনলাইনে আপডেট দিব। এই আপডেট আপনারা দেখতে পারবেন। প্রবাসীদের উদ্দেশ্যে যে গুরুত্বপূর্ণ মেসেজটি দেওয়ার জন্য আজকে মূলত আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি, সেটি হচ্ছে যারা প্রবাসে থাকেন তারা কাউকে না কাউকে দায়িত্ব দিয়ে তার বাড়িটি কিন্তু নির্মাণ করেন। যারা প্রবাসীরা লিগেল কোনো ডকুমেন্টস এবং did documents না থাকার কারণে আপনারা কিন্তু অনেক ধরনের ক্ষতিগ্রস্ত হন। যেমন যারাই দায়িত্ব নেয় তারা প্রচুর পরিমাণে অর্থ এখান থেকে নষ্ট করে এবং নিজের জন্য অনেকে আত্মসাৎ করে, যার কারণে একটা প্রবাসীর কনস্ট্রাকশন ব্যয় অনেক গুণ বেড়ে যায়। তো আমরা গ্রিন কনস্ট্রাকশনের পক্ষ থেকে যখন একটা কাজ করি তখন সম্পূর্ণ কাজ আমরা লিগেল did এবং ডকুমেন্টসের মাধ্যমে এবং আপনারা কি কি প্রোডাক্ট এখানে ইউজ হবে, আপনারা কি কি ভাবে কাজটা পাবেন, একটা ডিজাইনের মধ্যে আমরা কিন্তু সম্পূর্ণ বাড়ির তথ্য উপাত্ত নিয়ে আসি এবং ডিজাইন অনুযায়ী আমরা কিন্তু কাজটা 100% আমরা তাকে বুঝিয়ে দেই, যার কারণে প্রবাসীরা একটি টাকারও ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সুযোগ আমাদের কাছে থাকে না। প্লাস তারা 40% পর্যন্ত লোন সাপোর্টও পায়। যার কারণে আমি বলবো যারা প্রবাসে আছেন, যারা ব্যবসা করছেন, ব্যস্ত আছেন, যাদের সম্পূর্ণ তদারকিতে একটি বাড়ি করা সম্ভব হচ্ছে না, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে ডিজাইনের কাজটি আগে শুরু করুন, আগে ডিজাইন করে বাজেট নিয়ে আপনি রেডি হন, তারপর আপনি কনস্ট্রাকশনে আগাতে পারবেন ইনশাল্লাহ। সুতরাং যারা আমাদের সাথে কাজ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন, আমাদের ফেসবুক পেজ ভিজিট করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করবেন। আমাদের সম্পর্কে তথ্য উপাত্ত নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।